আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুই থেকে আড়াই বছর বেবিদের জন্য কিভাবে হিজাব কাটিং এবং সুইং করতে হয়। এখানে আমি এই যে দেখো, এখানে আমি দেড় গজ এক গজ পরিমাণে কাপড় নিলাম। প্রথমে কাপড়টি এভাবে আমি দুপাটে ভাঁজ করে নিলাম, তারপর এভাবে কোনাকুনিভাবে আরেকটি ভাঁজ করে নিতে হবে। এখানে আমি কোনাকুনিভাবে আরেকটি ভাঁজ করে নিলাম। এখন আমি এখান থেকে লম্বার মাপটি নিয়ে নিব। এখান থেকে লম্বার মাপটি আমি বিশ ইঞ্চি নিয়ে নিলাম। এই যে দেখো, আমি এভাবে ফিতাটি ধরে ঘুরিয়ে দাগ দিয়ে নিব। এখান থেকে মুখের মাপটি নিতে হবে। এখানে মুখের মাপটি আমি নিলাম আট ইঞ্চি। এখন আমি কাটিং করে নিব। মার্কিন বরাবর এখানে আমি কাটিং করে নিলাম। এখানে আমি একটি কাটমার দিয়ে নিলাম। এই যে দেখো, আমি হিজাবটি কাটিং করে নিলাম। এখন আমি নিচে কুচির অংশটি কাটিং করে নিব। এখানে আমি নিচে কুচি দিব, তাই কুচির কাপড়টি এখান থেকে কেটে নিতে হবে। এখানে আমি তিন ইঞ্চি চওড়া নিলাম কাপড়টি। এই যে দেখো, এখানে তিন ইঞ্চি চওড়া নিয়ে আমি কাপড়গুলি কেটে নিব। এই যে আমি কাটিং করে নিলাম। এখন আমি সবগুলো একই মাপ করে কেটে নিব। এখন আমি ক্যাপের অংশটি কাটিং করব। বাকি কাপড়টুকু দিয়ে এখানে ক্যাপের অংশটি আমি কাটিং করে নিব। যে দেখো, ক্যাপটি আমি কাটিং করে নিলাম। কাটিং করা হিজাবটি আমার কাটিং করা শেষ। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো। এই যে দেখো, এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো। প্রথমে আমি নিচে কুচির অংশটি জোড়া দিয়ে নিব। সবগুলি পার্ট এভাবে আমি জোড়া দিয়ে সুইং করে নিব। এখন আমি নিচে একটি ভাঙা দিয়ে সেলাই করে নিব। নিচে একটি ভাঙা দিয়ে এভাবে আমি সুইং করে নিব। নিচের অংশটি আমি এভাবে সেলাই করে নিলাম।
ক্যাপটিও আমি সুইং করে নিলাম। এখানে ক্যাপের মাঝখানের অংশটি আমার জোড়া দিতে হবে। এখন প্রথমে ক্যাপ ক্যাপের অংশটি আমি বডির সাথে লাগিয়ে নিব। হিজাবের সাথে আমি ক্যাপের অংশটি লাগিয়ে নিব। উপর থেকে একটি স্টিচ বসিয়ে দিলাম। কাপড়টি সরে না যায় তাই আমি এখানে একটি চাপ সেলাই বসিয়ে দিব। মাঝখানে একটি কাটমার দিয়ে নিলাম। ঠিক কাটমার বরাবর রেখে আমি এভাবে সুইং করে নিব ক্যাপটি বডির সাথে। এই যে দেখো, এভাবে সুন্দর করে ঘুরিয়ে সুইং করে নিতে হবে। এখন উপর থেকে একটি স্টিচ বসিয়ে দিব। এখানে উপরে আমি একটি চাপ সেলাই দিয়ে নিলাম। এই যে দেখো, ক্যাপের উপরে আমি একটি সেলাই করে নিলাম। এখন এখানে ফাড়ার অংশটি থেকে আমি ফাড়ার অংশ যতটুকু ততটুকু রেখে আমি এখানে নিচ থেকে সেলাই করে নিব। এই যে দেখো, আমি সেলাই করে আটকে নিলাম। এখন আমি কুচির পাটটি জয়েন করে নিব। এখানে কুচি দিয়ে এভাবে বডির সাথে পাটটি সুইং করে নিতে হবে। সবগুলি কুচি সমান করে এভাবে আমি সেলাই করে নিব। সমান রেখে কুচিগুলো দিয়ে নিতে হবে। এই যে ঘুরিয়ে আমি কুচিগুলো দিয়ে নিলাম। এখন আমি উপরে একটি স্টিচ বসিয়ে দিব।
এভাবেই তোমরা খুবই সহজ নিয়মে হিজাবটি কাটিং এবং সুইং করে নিতে পারো।